আগামী 12 তারিখ থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগরের মেলা, চলবে 15 তারিখ পর্যন্ত। তার আগে প্রতি বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মেলা শুভ উদ্বোধন করবেন 6 জানুয়ারি। তার আগেই প্রস্তুতি তুঙ্গে। নীল সাদা রঙে সেজে উঠেছে কপিলমুনি মন্দির প্রাঙ্গণ এবং হেলিপ্যাড গ্রাউন্ড। বারবার বিভিন্ন হেলিকপ্টার নামছে এবং উঠছে। নিরাপত্তার বেষ্টনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে আজ থেকে। উল্লেখ্য, 2022 সালে কপিলমুনি মন্দির সংলগ্ন এলাকায় দুটি হেলিপ্যাড গ্রাউন্ডের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে।
আরেক ছাত্রী আয়েশা খাতুন। সূচনা করছি আমার মেলা 2025-এর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে।
মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ, যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের।
সবার পরিচিত মুখ মাননীয় শ্রী আব্দুর রহিম বক্সি মহাশয়, উনি কিন্তু একজন বিশিষ্ট লেখকও বটে এবং তারই লেখা বই। এবং আপনাদের কাছ থেকে হাততালি চেয়ে নেব আমরা সবাই, একটুখানি হাততালি দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের এই আমার মেলা 2025-এর স্মরণিকা এবং তার পাশাপাশি সময়ের স্বপ্ন এই বইটি, যার লেখক আমাদের মঞ্চে উপস্থিত মাননীয় শ্রী আব্দুর রহিম বক্সি। জানাই আপনাদেরকেও এভাবে আমাদের পাশে থাকার জন্যে। আমরা আমাদের
মেলার যে সেফটি সিকিউরিটি, সেটা জেলা প্রশাসনের সবসময় একটা প্রাধান্যত্ব পায়। আমি দেখতে পাচ্ছি এখানে প্রত্যেক ছোট ছোট অ্যাসপেক্টসকে সুন্দর করে কিন্তু ধরা হয়েছে। এই যে ব্যারিকেডিং করে সিস্টেম্যাটিক্যালি পুরো মেলাটাকে কভার করা, সিসিটিভি অ্যারেঞ্জমেন্টস থেকে শুরু করে যা যা দরকার, যা যা একটা সরকারি মেলাতে আমরা করি, প্রত্যেক অ্যাসপেক্টকে খুব সুন্দর করে কিন্তু মেলা কমিটি করেছে। আমি মেলা কমিটিকে আরেকবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এত সুন্দর আয়োজন করার জন্য। আমি একদমই দীর্ঘায়ু করব না, আপনারা অনেক ভালো করে, অনেক বেশি করে এনজয় করুন এই শিক্ষামূলক মেলায়। এবং আমরাও এখানে অপরচুনিটি পেয়েছি ফ্রম the government side, আমাদের যে স্বয়ম্বর গোষ্ঠীর মায়েরা আছেন, তারাও এখানে বিভিন্ন স্টলস দিয়েছেন। তাদের স্টলস থেকে বেশি বেশি করে কেনাকাটা করুন, যাতে আমাদের মায়েরা নিজের পায়ে আরও বেশি করে দাঁড়াতে পারে। এই কথা বলে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকবার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। Thank you.